শ্রুতিস্মৃতিপুরাণানামালয়ं করুণালয়ं নমামি ভগবৎপাদশঙ্করं লোকশঙ্করं। শঙ্করं শঙ্করাচার্যं কেশবं বাদরায়ণं সূত্রভাষ্য কৃতো বন্দে ভগবন্তः পুনঃ পুনঃ। সদাশিবসমারম্ভাं SHANKARACHARYA মধ্যমাम् अस्मदाचार्यपर्यन्तां বন্দে গুরুপরম্পরাম। SHANKARACHARYA ANUSASHAN এই প্রয়াসের আমাদের নতুন নিবেদন মণিকর্ণিকাষ্টক স্তোত্রম। আমরা জানি যে হিন্দু শাস্ত্রে যে সপ্তমোক্ষপুরীর কথা বলা রয়েছে, সেই সপ্ত মোক্ষপুরী যেখানে মরণ মাত্রই মোক্ষপ্রাপ্তি হয়, সেই মরণ মাত্র মোক্ষপ্রাপ্তি হওয়ার শহরগুলির মতো মধ্যে কাশী অন্যতম। এবং কাশীর প্রাচীন সর্বজন বিদিত এবং হিন্দু ধর্মের অন্যতম উল্লেখ্য শ্মশান ঘাট হচ্ছে মণিকর্ণিকা। এই মণিকর্ণিকার মাহাত্ম্য এতটাই যে ভগবৎপাদ আদ্য SHANKARACHARYA মণিকর্ণিকার মাহাত্ম্য বর্ণন করতে গিয়ে মণিকর্ণিকাষ্টক স্তোত্র রচনা করেন। আজ তারই নিবেদন। শ্রী গণেশায় নমঃ। त्वत्तीरे मणिकर्णिके हरिहरो सायुज्य मुक्तिप्रदौ वादन्तौ कुरुतः परस्परविभौ जन्तोः प्रणयोत्सवे। मद्रूपो मनुजोऽयमस्तु हरिणा प्रोक्तः सवास्तत्क्षणात् तन्मध्यात् भृगुलाञ्छनो गरुडोधो पीताम्बरो निर्गतः। इन्द्राद्यास्त्रिदशाः पतन्ति नियतं भोगक्षये तु पुनर्जायन्ते मनुजास्तु पिपासवः कीटाः पतङ्गादयोः। ये मातर्मणिकर्णिके तव जले मज्जन्ति निष्कलाशा सायुज्येऽपि किरीटो कौस्तुभधरा नारायणः सूर्नरः। काशी धन्यतमा विमुक्तिनगरी सालङ्कृता गङ्गया तत्रेया मणिकर्णिका सुखकरी मुक्तिर्हि तत्किङ्करी। स्वर्लोकस्थलितः सहैव विबुधैः काश्या समं ब्राह्मणा काशी शोणितले स्थिता गुरुतरा सर्गो लघुः खेगतः।
गङ्गातीरमनुत्तमं हि सकलं तत्रापि काश्युत्तमा तस्यां सा मणिकर्णिकोत्तमतमा यत्रेश्वरो मुक्तिदः। देवानामपि दुर्लभं स्थलमिदं पापौघनाशोक्षमम्। पूर्वोपार्जितपुण्यपुञ्जगमकं पुण्यैर्जनैः प्राप्यते। दुःखाम्भोनिधिमग्नुनिवहास्तेषां कथं निष्कृतिर्ध्यात्वैतद्विरञ्चिना विरचिता वाराणसी सर्मदा। लोकाः सुखस्वर्गसुखास्तुपि लघवो भोगान्तोपातप्रदा। काशी मुक्तिपुरी सदाशिवकरी धर्मार्थकामोत्तरा। एको वेणुधरो धराधरधरः श्रीवत्सभूषाधरो योऽप्येकः किल शङ्करविषधरो गङ्गाधरो माधवः। ये मातर्मणिकर्णिके तव जले मज्जन्ति ये मानवा रुद्रा वा हरयो भवन्ति वस्तेषां बहुत्वं कथम्। त्वत्तीरे मरणं तु मङ्गलकरं देवैरपि श्लाघ्यते। शत्रुस्त्वं मनुजं सहस्रनयनानैद्रं सुं सदा तत्परः। आयान्तं सविता सहस्रकिरणैः प्रत्योद्गतो भूत्सदा। पुण्योऽसौ वृषगोतः वगरुडगथ किं मन्दिरं यास्यति। मध्याह्ने मणिकर्णिकास्नपजनं पुण्यं न वक्तुं शमः। स्वीयैरब्धशतैश्च चतुर्मुखसुरो वेदार्थदीक्षा गुरुः। योगाभ्यासबलेन चन्द्रशिखरस्तत्पुण्यपारं गतत्वत्तीरे प्रकरोति सुप्तपुरुषं नारायणं वा शिवं। कृच्छ्रैः कोटिशतैः स्वपापनिधनं यच्चाश्वमेधैः फलं तत्सर्वं मणिकर्णिकास्नपनजे पुण्ये प्रविष्टं भवेत्। स्नात्वा स्तोत्रमिदं नरः पठति चेत् संसारपातो निधिं तीर्त्वा पल्वलवत् प्रयाति सदनं तेजोमयं ब्रह्मणः।
হে মণিকর্ণিকে, তোমার তীরে কোনো প্রাণীর প্রাণ ত্যাগরূপ উৎসব উপস্থাপিত হলে তাহার সাযুজ্য মুক্তিদায়ী হরি ও হরের বিবাদ আরম্ভ হয়। এই মনুষ্য আমার স্বরূপ প্রাপ্ত হোক। হরি এই কথা সবের উদ্দেশ্যে বললে তৎক্ষণাৎ সেই শবদেহের মধ্যে হইতে বক্ষস্থলে ভৃগুপদ চিহ্নিত পীতাম্বরধারী গরুড় বাহন পুরুষ নির্গত হইয়া থাকে। ইন্দ্রাদি দেবগণ আপন আপন ভোগকালের অবসান হইলে পতিত হন। তাহারা পুনরায় মানবাদি জনিতে জন্মগ্রহণ করেন এবং কালান্তরে কর্মবশতঃ সেই সকল মনুষ্য পশুজনি প্রাপ্ত হইয়া পরে কীট পতঙ্গাদি হইয়া থাকে। কিন্তু মাতঃ মণিকর্ণিকে, যে সকল মনুষ্য তোমার জলে একবার মাত্র নিমগ্ন হয়, তাহারা সাযুজ্য মুক্তি প্রাপ্ত হইয়া কিরীট ও কৌস্তুভধারী নারায়ণ হইয়া থাকে, পুনঃ পতন হয় না। কাশীপুরী সর্বপ্রধান মুক্তিনগরী, গঙ্গা তাহার অলঙ্কার। মণিকর্ণিকা সেই গঙ্গা মধ্যে নিরতিশয় সুখদায়িনী, কারণ মুক্তি তাহার দাসী। একদিন ব্রহ্মা দেবগণের সহিত স্বর্গকে কাশীর সঙ্গে তুলাদণ্ডে তুলিত করিয়াছিলেন। তাহাতে কাশীর গুরুতা প্রযুক্ত কাশী স্থিতিতলে অবস্থিতা হইলেন এবং স্বর্গ লঘু বলিয়া তাহা ঊর্ধ্বদেশে গমন করিল। সমস্ত গঙ্গাতীর অপর সকল স্থান অপেক্ষা উত্তম স্থান, সেই গঙ্গাতীর মধ্যেও কাশী উত্তমা। সেই কাশী মধ্যেও মণিকর্ণিকা অতিশয় উত্তমা। স্বয়ং ঈশ্বর সেই জীবকে মুক্তি প্রদান করিয়া থাকেন। অতএব পাপ বিনাশ দক্ষ এই স্থান দেবগণেরও দুর্লভ ও পূর্ব পূর্ব জন্মার্জিত পুণ্যপুঞ্জজ্ঞাপক পুণ্যাত্মা ব্যক্তিরাই ইহা লাভ করে থাকেন। যে সকল জীব নিরন্তর দুঃখার্ণবে নিমগ্ন আছেন, তাহারা কিরূপে সেই দুঃখসাগর হইতে নিষ্কৃতি পাবেন, ইহা চিন্তা করিয়াই ভগবান নারায়ণ সুখদায়িনী এই বারাণসীপুরী নির্মাণ করিয়াছেন। সকল লোকই অর্থাৎ ব্রহ্মলোক প্রভৃতি স্থানে স্বর্গসুখপ্রদ ও ভোগান্তে পতন এই সকল লোক হইতেই হয়। অতএব কাশী হইতে এই সকল লোক লঘু, কিন্তু কাশীপুরী ধর্ম, অর্থ ও কাম প্রদান করিয়া অবশেষে মুক্তি দিয়া থাকে। সুতরাং কাশী জীবগণের সর্বদা মঙ্গল সাধন করেন।
যিনি গিরি গোবর্ধন ধারণ করিয়াছেন এবং যাহার বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন ভূষণ রূপে বিরাজমান, সেই মুরলীধর হরিও এক। আর যিনি শিরোদেশে গঙ্গাকে বহন করিতেছেন, সেই নীলকণ্ঠ উমাপতি শঙ্করও এক। কিন্তু মাতো মণিকর্ণিকে, যে সকল মানব তোমার জলে নিমগ্ন হয়, তাহারা বহুরুদ্র ও হরি হইয়া থাকেন। কিন্তু কিরূপে ইহদিগের বহুত্ব হয়, অর্থাৎ তোমার মাহাত্ম্য অদ্ভুত। দেবী মণিকর্ণিকে, তোমার তীরে মরণও মঙ্গলকর, দেবগণও এই মরণের প্রশংসা করিয়া থাকেন। যে ব্যক্তি তোমার তীরে প্রাণত্যাগ করে, দেবরাজ সহস্র নয়ন দেব তা দ্বারা তাহাকে দর্শন করিবার নিমিত্ত সমুৎসুক থাকেন। সে যখন আগমন করিতে থাকে, তখন সূর্যদেব ওই ব্যক্তি বৃষ বা গরুড়ে আরূঢ় হইয়া কোন মন্দিরে প্রবেশ করিবেন ইত্যকারে চিন্তা করতঃ তাহাকে সহস্র কিরণ দ্বারা প্রদ্যুৎ গমন করেন। বেদার্থের দীক্ষাগুরু দেবশ্রেষ্ঠ চতুরানন স্বীয় পরিমাণে শতবৎসরেও মধ্যাহ্নকালীন মণিকর্ণিকা স্নানের ফল বর্ণন করিয়া শেষ করিতে পারেন নাই। কেবল একমাত্র চন্দ্রশেখর যোগাভ্যাস বলে তোমার পুণ্য মাহাত্ম্য জানিতে পারেন। যাহারা তোমার তীরে মহানিদ্রায় প্রসুপ্ত হয়, তাহাদিগের বিষ্ণুত্ব বা শিবত্ব প্রদান তিনিই করিয়া থাকেন। বহু শতকোটি চন্দ্রায়নাদি ব্রতে যে পাপ নষ্ট হয়, বহু অশ্বমেধে যে ফল লাভ হয়, তৎসমস্তই মণিকর্ণিকায় স্নানজনিত পুণ্যের অন্তর্গত। আর যে ব্যক্তি স্নান করিয়া এই স্তোত্র পাঠ করে, সে মনুষ্য ক্ষুদ্র জলাশয়ের ন্যায় সংসার সাগর পার হইয়া তেজময় ব্রহ্মসদনে গমন করিয়া থাকে। অতঃ শ্রীভগবৎপাদাদ্য SHANKARACHARYA বিরচিতং Manikarnikashtakam জগদম্বার্পণমস্তু।